দিলে কেন ঝাটকা মারছে একটা মেয়েকে, সেটা হচ্ছে আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। একটা ছেলের প্রতি একটা মেয়ের কতটা প্রেম বা ক্রাশ, ক্রাশ বলে একটা ওয়ার্ড আছে যে একটা ছেলেকে দেখলে হুট করে ভালো লাগা, সেই ভালো লাগা থেকে দিলে ঝাটকা মারা, এই ধরনের একটি সুন্দর মানে লেখা নিয়েই হচ্ছে এই গানটি। গানটি খুব সুন্দর গেয়েছেন রনি আপু, আর গানটি ভিডিও করেছেন হচ্ছে মানে ডিরেকশন দিয়েছেন শুভ্র মেহরাজ, কোরিওগ্রাফি করেছেন রোহান অ্যান্ড বেলাল। গানটি খুব সুন্দর একটি ভিডিও করা হয়েছে। আর গানটি আমাদের শুটিং স্পটে যখন হয় তখন হচ্ছে এত বেশি মানে গরমের মানে কি বলে তাপ ছিল, আমরা মনে হচ্ছিল যে মানে পুড়ে যাচ্ছিলাম এমন একটা অবস্থা। তো আমাদের প্ল্যান ছিল যে সন্ধ্যার পর শুটিং হবে, বাট হুট করে এটা প্ল্যান চেঞ্জ করা যে শুটিংটা হচ্ছে দিনের বেলা হবে। তো দিনের বেলা ওই যে পুরো পুরো শুটিং করলাম। পরে যখন দেখলাম যে এত কষ্ট করার পর একটি ভালো ভিডিও হয়েছে, তখন সেই কষ্টটা আসলে শেষ হয়ে গেছে। তখন অনেক ভালো মানে অনেক ভালো লাগে কাজ করে। তো ভালোবাসা নিয়ে কি বলছো? ভালোবাসার মানুষ তো সেটা একজনই হয়, সেটা তো অনেক বেশি হবে না, সেটা এখনো কেউ হয়নি, হলে তো সবাই জানবে। ভালোবাসার মানুষ হচ্ছে অনেক লাইক মানবিক হবে, কারণ হচ্ছে বর্তমানে মানবিক মানুষের আমার মনে হয় যে অনেক বেশি অভাব। একজন আরেকজনকে মানে হার্ট করা নিয়ে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বলেন আর হচ্ছে যে কোনো জায়গায় একটা খেলা চলে। তো আমার মনে হয় যে একটা মানুষ মানবিক হবে, সামনের মানুষের মনের কথা চিন্তা করবে। তারপর টাকা পয়সার যদি বিষয়টা আসে, টাকা পয়সা কিন্তু এটা একটা না একটা সময় হয়ে যায়। ইনিশিয়াল পর্যায়ে যে থাকতে হবে অনেক বেশি টাকা এমন কোনো কারণ নাই, মানসিক শান্তি দিতে পারে এমন একটা মানুষ দরকার। That's music video যেহেতু আমার ইনিশিয়াল স্টেজ, আমি এই জায়গাকে অনেক ভালোবাসি। তো আমাদের একজন গুরু আছে যিনি অনেক মিউজিক ভিডিও করতো, তো সে হচ্ছে অন্তু করিম। সে বলছে যে যেহেতু তুই মিউজিক ভিডিওতে স্টার্টিং ছিল, তো এই জায়গাকে সম্মান করে এই জায়গার যদি কোনো ভালো সুযোগ পাস বা ভালো কাজ প্রতিনিয়ত আসে সেটা হচ্ছে মিস করবি না, আর এই জায়গাকে সম্মান করবি, ভালোবাসবি, তুই এই জায়গা থেকে আরো উপরে যাবি, আরো ভালো কাজ করবি। কিন্তু এই জায়গায় মানে শিকড়কে ভুলে গেলে কিন্তু কোনো কিছুই আসলে লাইফে ভালো হয় না। তো আমি মিউজিক ভিডিওর সাইডটাকে অনেক বেশি ভালোবাসি, তাই যখনই ভালো গান করার সুযোগ হয় আমি করি। টিকটকটা আমার কাছে মনে হয় যে মানে মানুষ যখন ফ্রি সময় থাকে ওই সময়টার জন্য আসলে টিকটক। এমনি হচ্ছে যে টিকটকের যে হচ্ছে মানে আবিষ্কারক যে ছিল সে হচ্ছে একটা মিটিং এ বলছে যে আমি টিকটকটা করোনার মধ্যে লঞ্চ করি, তখন হচ্ছে আমি অনেক বোরিং ছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে আমার টাইম পাস করার জন্য এই অ্যাপসটা আমি বানাই। কিন্তু একটা পর্যায়ে যে এত মানুষ যে মানে ফ্রি টাইম থাকে, এত মানুষ হচ্ছে অবসর থাকে, আমি অ্যাপসের মাধ্যমে বুঝতে পারছি। সো টিকটক হচ্ছে বিনোদনের একটি মাধ্যম বলতে পারেন, আবার হচ্ছে এখানে কিছু নেগেটিভ সাইডও আছে, অনেকে এটাতে মিস ইউজ করে। লাইক আমরা হচ্ছে সবকিছুর মধ্যে একটা পজিটিভিটি হয়তো ছড়াতে পারি। বা অনেকে হচ্ছে বর্তমানে টিকটকে হচ্ছে ব্র্যান্ডিং এর সাইডটা দেখছে, কিন্তু আবার টিকটকের মাধ্যমে অনেকে অনেক ক্রিঞ্জ ভিডিও বানায়, সবাই বলে যে ক্রিঞ্জ ভিডিও কেন বানান। তো এখন আমার মনে হয় যে ক্রিঞ্জ বলেন বা ব্র্যান্ডিং বলেন, সবকিছু মিশায় এক হচ্ছে টিকটক। এখন আপনি যেই সাইডটা ফলো করবেন আপনার কাছে কিন্তু সেটাই শো করবে।
যাবেন কোন মাধ্যমে যাবেন?
নাটকে, কারণ আমার বাসায় সবাই নাটক অনেক পছন্দ করে, আমার বাসায় সবাই অনেক নাটক দেখে, শুধুমাত্র আমার নাটক দেখে এটা না, বাংলাদেশের সব নাটক দেখে আমার বাসায়। আমার বাসায় বাংলা নাটক অনেক বেশি পছন্দ করে। দর্শকদের বলবো যে আমি অনেকদিন পর একটি ডান্সের ভিডিও নিয়ে আসছি, দিলে মারলি ঝাটকা, সিঙ্গার ছিল রনি। তো আমার মনে হয় যে এটা আমার থেকে একটু ডিফারেন্ট প্যাটার্নের একটি গান, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আগে মানে আমাকে যেরকম ভালোবেসে আমার গানগুলো দেখতেন, এখনো ভালোবেসে আমার সব গান দেখবেন, কাজ দেখবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।